আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করে বলা হয়েছে যে দূতাবাসে বেশ কিছু ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল নয়টা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। এবারে জানিয়ে দিচ্ছি সিভিল আইডি বাতিল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority of Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে প্রায় বারো হাজার পাঁচশো প্রবাসীর সিভিল আইডি কার্ড থেকে তাদের ঠিকানা স্থায়ীভাবে মুছে ফেলা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত প্রকাশ করা হয়েছে। বহুল আলোচিত মাঙ্গাফ এলাকায় অগ্নিকাণ্ডের দুর্ঘটনার ট্র্যাজেডিতে সিভিল আইডি কার্ডের ঠিকানা রিফর্মের যে কার্যকলাপ শুরু করেছিল তাতে করে প্রায় বারো হাজার পাঁচশো প্রবাসীর সিভিল আইডি কার্ড বাতিল হয়ে গিয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে হাওয়ালি এবং জিলিবাল শুয়েখের মতো জনাকীর্ণ এলাকায় বসবাসের বিবরণ আপডেট করার জন্য সিভিল আইডির ডিজিটাল পরিষেবা চালু করেছে। কর্তৃপক্ষ এ ব্যাপারে সতর্কতা স্বরূপ আরও জানিয়েছে যে সিভিল আইডি কার্ডের ভুয়া ঠিকানা সম্পর্কে কালো বাজারের দিকেও লক্ষ্য করা হচ্ছে। আরও বলা হয়েছে যে কালো বাজারের তালিকায় বেশ কিছু মানুষ রয়েছে যারা এশিয়ান প্রবাসীদের কাছ থেকে একশো থেকে একশো পঞ্চাশ দিনারের বিনিময়ে ভুয়া ঠিকানা বিক্রি করে নতুন করে সিভিল আইডি কার্ড বানিয়ে দেয়। এ ধরনের ভুয়া ঠিকানার সিভিল আইডি কার্ডগুলো বাতিল করা হচ্ছে এবং যে কেউ এই কালো বাজারের সাথে সম্পৃক্ত থাকলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানিয়ে দিচ্ছি কুয়েতের একটি নতুন নিয়মের আপডেট। শপিং মল এবং বিমানবন্দরের গাড়ি পার্কে ধূমপান নিষিদ্ধ করা হয়েছে। পরিবেশ পুলিশের director brigadier general Mishal Al Faraj বলেছেন, এ ধরনের অপরাধ যারা করবে অর্থাৎ শপিং মল বা বিমানবন্দরের পার্কে ধূমপান করবে তাদেরকে পঞ্চাশ থেকে পাঁচশো দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। ধূমপায়ীদের অনির্ধারিত এলাকায় সিগারেটের বাট ছুটতে ধরা হলে পাঁচশো দিনার জরিমানা করা হবে। ধূমপানের লাইসেন্স ছাড়া অনির্ধারিত এলাকায় ধূমপান করলে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা করতে হবে। যারা ধূমপায়ীরা রয়েছেন যেখানে সেখানে সিগারেট খাওয়া সহ সিগারেটের বাট ছুঁড়ে ফেলাতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ একটি বিশেষ অভিযান চালিয়ে চারজন বেদুইনকে আটক করেছে। তাদের দখলে থাকা সাইকোট্রপিক বড়ি এবং মাদকদ্রব্য উদ্ধার করেছে। এই অভিযানের ফলে পনেরো হাজার লিরিকা ক্যাপসুল, একশো গ্রাম কোকেন, পাঁচশো গ্রাম মেথামফেটামিন সাবু, দুশো পঞ্চাশ গ্রাম হাশিস, আশিটি সাইকোট্রপিক ট্যাবলেট এবং এই পদার্থগুলো ওজন করার জন্য ব্যবহৃত একটি নির্ভুল স্কেল সহ এবং মাদকদ্রব্য বিক্রি করার কাজে ব্যবহৃত প্রায় পঞ্চাশ থেকে নয় হাজার কুয়েতি দিনার উদ্ধার করা হয়েছে। জব্দকৃত পণ্য এবং আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।